মানে সিনেমার বিষয়ে।
না, সিনেমার কোনো প্ল্যান করিনি। আর 3টি ছবির শুটিং শেষ করে রেখেছি, 3টে সিনেমার। এর মধ্যে বলেছি আপনাদেরকে অনেকবার, জানেনও বোধহয় আপনারা, মাসুদ পথিকের বক, কৌশিক শঙ্কর দাসের দাফন আর জাহিদ হোসেনের লীলামন্থ, এই 3টে সিনেমার শুটিং শেষ হয়ে আছে। আর দুটো ওয়েব সিরিজের শুটিং শেষ করে রেখেছি, সেগুলো আমার ধারণা এবছরই মানে মুক্তি পাবে। আর যে সিনেমা, আরো দুটো সিনেমার ব্যাপারে কথা হচ্ছে, সেটা একেবারে প্রাথমিক কথা, ওগুলো একটু চূড়ান্ত হোক, চুক্তিবদ্ধ হই, তারপর জানানো হবে।
আপু, সোশ্যাল মিডিয়া বর্তমান আপনি ট্রেন্ডিং এ আছেন, প্রচুর পরিমাণ ভাইরাল আপনার কিছু কিছু ভিডিও। আসলে অনেকেই আপনাকে পজিটিভ ভাবে দেখছে, অনেকে নেগেটিভ ভাবে দেখছে। যেই ভাইরাল ভিডিও আপনাকে নিয়ে কথা বলছে মানুষ, তাদেরকে আপনি কি বলবেন?
কিছু বলার নাই। ভাইরাল ভিডিও যারা ভিডিও করছে, যারা ভাইরাল করছে, সেটা তাদের অর্থ উপার্জনের বিষয়। খাক, অর্থ উপার্জন করে খাক।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আপু, ভিডিও যখনই আমরা ছাড়ি কমেন্ট বক্সে শুধু শাকিব খান, এই ধরনের আরো অনেক ধরনের কমেন্টস করে, তার সাথে আমরা কবে সিনেমা দেখবো আপু? আসলে আমার সেখান থেকে তাদের একটা প্রস্তাব আপনাকে করি, শাকিব খানের সাথে আপনাকে কবে সিনেমার পর্দায় দেখবে দর্শক?
হ্যাঁ, আমি কোনো একজন নির্দিষ্ট অভিনেতার কথা তো এভাবে বলা সম্ভব না, কারণ আমার কাছে কাজের প্রস্তাব আসতে হবে। আমার কাছে যদি যে কাজের প্রস্তাব আসবে, আমার গল্প চরিত্র যদি পছন্দ হয়, তাহলে আমি যে কোনো সহশিল্পীর সাথে কাজ করব। যদি আমাকে যে চরিত্রটাতে চিন্তা করা হবে সেই চরিত্রটা আমার পছন্দ হয়, আমার সহকর্মীকে সে তার উপর ভিত্তি করে আমি কাজ করব বলে মনে হয় না।
না, দর্শক আপনাকে চাচ্ছে শাকিব খানের সাথে সিনেমা করার জন্য, সেই ক্ষেত্রে আপনি করবেন কিনা?
আচ্ছা, দর্শকরা চাইছে, শুধু দর্শকরা চাইলে তো হবে না, মানে পরিচালক প্রযোজকদেরকেও চাইতে হবে। তারা যদি চান, সেরকম গল্প চরিত্র যদি হয় অবশ্যই কাজ করবো। আমি যে কোনো অভিনেতা, মানে আমার সহশিল্পী, পরিচালক, কোনো কিছুর ব্যাপারেই আমার কোনো মানে এদের সাথে কাজ করব এদের সাথে করব না এমন কোনো ব্যাপার নেই। আমাকে যে চরিত্রে ভাবা হবে সেই চরিত্র যদি পছন্দ হয়, গল্প যদি পছন্দ হয়, আমি যে কোনো পরিচালক, যে কোনো সহশিল্পীর সাথে কাজ করব। ঠিক আছে, thank you, thank you, ভালো থাকবেন সবাই।
ঠিক আছে, thank you. আপু।